প্রথমবারের মতো বাংলাদেশে কচুরিপানা ও শ্যাওলা কাটার আজব এক মেশিন আবিষ্কার করে আলোড়ন সৃষ্টি করলেন যশোরের প্রদীপ দাদা। 200 মানুষের এক মাসের কাজ মাত্র এক ঘন্টার মধ্যে করে দিতে সক্ষম তার আবিষ্কৃত এ মেশিন। 2 লক্ষ টাকা খরচ করে কচুরিপানা ও শ্যাওলা থেকে মুক্তি পেতে সম্পূর্ণ নিজ প্রচেষ্টায় আবিষ্কার করেন এ মেশিনটি।
আপনি তো প্রদীপ দাদা?
হ্যাঁ, আমি প্রদীপ দাদা। বাংলাদেশের মনে হয় সর্বপ্রথম আমি আবিষ্কার করছি। ওর সামনে 9টা ছুরি আছে, ব্লেড, ওই ব্লেডের ধার আছে, ওইটা স্পিডে ঘোরে, আর সামনে যে নরম জিনিস পায় সব কাটে কুচি কুচি করে ছেড়ে দেয়। যেহেতু আমরা ডুবা এলাকার লোক, পানিবন্দী এলাকার লোক, এখানে শ্যাওলা কচুরি পানায় আটা থাকে 12 মাসের জন্য। এখন এটা সরকারি পর্যায়ে কোনো উদ্যোগ নেয় না পরিষ্কার করার জন্য। এখন আমি দেখলাম যে এটা জোন দিয়ে পরিষ্কার করতে গেলে অনেক খরচ হয়ে যাবে। তা কম খরচের ভিতর কি করে এই খাল নদী নালা পরিষ্কার করে নৌকা নিয়ে মাঠে ঘাটে যাওয়া যায়, বিলে যাওয়া যায়, সেই উদ্যোগ নিয়ে আমি এই মেশিনটা তৈরি করেছি।